ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাস টানল পুলিশ প্রশাসন আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুডিহি চেকপোস্টে আলু বোঝায় লরি আটকালো পুলিশ লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে বুধবার রাত থেকে আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে নজরদারি লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে আলু বোঝায় থাকলে পুনরায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে রাজের